আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা অত্যন্ত সংবেদনশীল কিন্তু হৃদয় স্পর্শকাতর একটি বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। যে নারীকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন, সেই নারীকে আল্লাহ তাআলা পাঁচটি বিশেষ স্বপ্ন দেখান। অবশ্যই মনে রাখতে হবে, স্বপ্ন শরীয়তের জন্য চূড়ান্ত দলিল নয়, কিন্তু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের স্বপ্নের একটি অংশ নবুয়তের অংশ, সহিহ বুখারী। তাই তাকওয়াবান কোনো নারী, ইমানদার কোনো নারী যদি বারবার কিছু নির্দিষ্ট ভালো স্বপ্ন দেখে, তাহলে সেটি হতে পারে আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বিশেষ বার্তা। নাম্বার এক, স্বপ্নে আলো, নূর বা উজ্জ্বলতা দেখা। যেই নারী আল্লাহ তাআলার অনেক প্রিয়, অনেক ইবাদত বন্দী করেন, আল্লাহ তাআলার কাছে তোবা তাহলিল করেন, সেই নারীরা এরকম দামি স্বপ্নগুলি দেখে থাকেন। এর প্রতীকী অর্থ হচ্ছে সে একজন আমলদার, সে আল্লাহ তাআলার হেদায়েতের আলোতে আলোকিত। এরকম আল্লাহ তাআলার জিকিরে মশগুল নারীরা, তারা যেন ঘরে আলোকিত হয়ে যাওয়া এক পরিবেশ। ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ বলেন, স্বপ্নে আলো দেখা এর অর্থ হচ্ছে শক্তি, দয়া, রহমত ও হেদায়েতের নির্দেশ। এটি ইঙ্গিত করে তার অন্তর পবিত্র, আল্লাহ তাআলা তার প্রতি, সেই ব্যক্তির প্রতি সন্তুষ্ট এবং সে তওবা গ্রহণযোগ্য হয়েছে। তার আমলের কারণে তার জীবন থেকে গুনাহের অন্ধকার দূর হচ্ছে। এরকম স্বপ্নগুলো আসলে সেই সব নারীদেরকে দেখানো হয় যারা নামাজ পড়ে, দান সদকা করে, কোরআন তেলাওয়াত করে, গুনাহ থেকে দূরে থাকে, নাচ গান থেকে দূরে থাকে এবং আল্লাহ তাআলাকে গভীরভাবে সকাল সন্ধ্যা স্মরণ করে। নাম্বার দুই, যারা মুমিন নারী আছেন তারা এরকম স্বপ্ন দেখবেন, পানি, বৃষ্টি অথবা পরিষ্কার পানি। ইসলামের দৃষ্টিকোণ থেকে স্বপ্নে পরিষ্কার পানি দেখা হচ্ছে আল্লাহ তাআলার থেকে রহমত, গুনাহ মাফ এবং রিজিকের বরকত। আল্লাহ তাআলা বলেন, আমি আসমান থেকে পবিত্র পানি বর্ষণ করি। এটি ইঙ্গিত বহন করে আপনার রিজিকে বরকত আসছে, দুঃখ কষ্ট দূর হচ্ছে, মানসিক শান্তিতে আপনি ফিরছেন। গুনাহ ক্ষমার বার্তা। বিশেষ করে নারী যদি দেখে পরিষ্কার পানি পান করছে, তাহলে এটি গুনাহ মাফ হওয়ার ইঙ্গিত। সে বৃষ্টিতে ভিজছে, বৃষ্টির নিচে দাঁড়িয়ে আছে, তাহলে এটি রহমতের প্রতীক। নাম্বার তিন, অনেক সময় আমরা স্বপ্নে দেখে থাকি নিজে সাদা পোশাক পরে আছি কিংবা কাউকে সাদা পোশাকে পরিহিত দেখছি। হাদিসে আছে, সাদা পোশাক পরো কারণ এটা সবচেয়ে ভালো। একজন নারী যখন এবাদত বন্দিগিতে মুশকুল, এরকম নারী সে স্বপ্নে সাদা পোশাক পরিহিত নিজেকে দেখেছে, তার মানে আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট আছেন, আল্লাহ তাআলা তার অন্তরকে নূর দিচ্ছেন। এটাই তার সাদা পোশাকের প্রতীক। তার জীবনে আমলের প্রতি, তাহাজ্জুদ নামাজের প্রতি, কোরআন তেলাওয়াতের প্রতি এক ভালোবাসা পরিবর্তন আসছে। তার জায়নামাজে বসেই আল্লাহ তাআলার কাছে যেই দোয়া করবে সেই দোয়া কবুল হওয়ার সময় ঘনিয়ে আসছে। নাম্বার চার, স্বপ্নে বেশি বেশি কাবা শরীফ, মসজিদ অথবা এবাদতের স্থানগুলো বেশি বেশি করে দেখা। যেই নারী আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়, সেই নারীরা এরকম স্বপ্ন বেশি বেশি দেখেন। নামাজ পড়ছেন, কাবা শরীফ দেখছেন, মসজিদ দেখছেন এবং এবাদত বন্দিগিতে মশগুল দেখছেন। অনেক সময় সেই সব নারীরা দেখেন যে তারা কাবা শরীফ ঝাড়ু দিচ্ছেন, অথবা অনেক সময় এরকম স্বপ্ন দেখে যে মসজিদ পরিষ্কার করছেন। অনেক সময় তারা নামাজ পড়ছেন, সেজদা দিচ্ছেন। আবার এরকমও দেখেন যে ঘুমিয়ে আছেন, আজানের শব্দ পাচ্ছেন, মক্কা মদিনার আজান। উনি বুঝতেছেন যে উনি স্পষ্ট আজানের শব্দ শুনতেছেন। স্বপ্নে কাবা শরীফ দেখা দুনিয়া ও আখিরাতের নিরাপত্তার প্রতীক। এটাই সবচেয়ে শক্তিশালী ইশারা যা আল্লাহ তাআলা ওই নারীকে অনেক বেশি ভালোবাসেন। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ বলেন, স্বপ্নে কাবা শরীফ দেখা মানে এবাদতের নসিব খুলে যাওয়া, দোয়া কবুল হওয়া এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য গুনাহ মাফ হওয়া। যদি স্বপ্নে সেজদা দিচ্ছে এরকম স্বপ্ন দেখা যায়, তাহলে এটা ইঙ্গিত করে দোয়া কবুল হচ্ছে, ইমান দৃঢ় হচ্ছে, বড় কোনো কল্যাণ আসছে। নাম্বার পাঁচ, এটি একটি ব্যতিক্রম স্বপ্ন এবং এই স্বপ্নটি ইঙ্গিত করে আপনি আল্লাহ তাআলার কাছে অনেক কাছের। সেটি হচ্ছে স্বপ্নে শান্ত কোনো প্রাণী অথবা শিশু বাচ্চা দেখা। মুমিন নারীরা প্রায় সময় স্বপ্নে দেখেন সুন্দর শিশু কিংবা হাসি মুখের বাচ্চা, পাখি, হরিণ, বিড়াল কিংবা অন্য কোনো শান্ত প্রাণী তার বেশি বেশি স্বপ্নে দেখে। ইসলামী ব্যাখ্যা মতে স্বপ্নে এরকম শান্ত প্রাণী, শিশু বাচ্চা দেখা অর্থ হচ্ছে রহমত, ঘরে শান্তি, কল্যাণের বার্তা, দুনিয়ার দুশ্চিন্তা কমে আসা। যদি স্বপ্নে দেখে শিশু তার দিকে তাকিয়ে হাসতেছে, এটি ভবিষ্যতের জন্য অনেক বেশি সুখবর। এটা হচ্ছে পারিবারিক সুখ বৃদ্ধি হবে এবং সেই নারীর দোয়া কবুল হবে। নারীর প্রতি আল্লাহ তাআলার ভালোবাসার কিছু লক্ষণ। স্বপ্নের পাশাপাশি কোরআন হাদিসের মধ্যে আল্লাহ তাআলার কাছে প্রিয় নারী তারাই যাদের চরিত্র, আমল আখলাখ এবং কথাবার্তা অনেক সুন্দর, পর্দা রক্ষা করে, অহংকার নেই, মানুষের উপকার করে, কষ্ট পেলে সবার আগে আল্লাহকে ডাকে, রাতে একান্তে কিছু সময় আল্লাহ তাআলার জন্য ইবাদত বন্দী করবে, কারো সম্পর্কে কুধারণা করে না এবং খারাপ কথাও বলে না। যে নারী বাস্তবিক অর্থে এই গুণগুলো অর্জন করে, আল্লাহ তাআলা সেই নারীদেরকে দুনিয়াতে সম্মান এবং আখিরাতেও সম্মানিত করেন। প্রিয় বোনেরা, আপনারা যদি এরকম স্বপ্নগুলোর কোনো একটি দেখে থাকেন তাহলে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করুন, নামাজ পড়ুন, দোয়া করুন, বেশি বেশি ইবাদত বন্দী করুন, তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আপনি কোন ধরনের স্বপ্ন দেখেছেন তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপনার আপনজনরা যেন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারে, আমাদের চ্যানেলটি তাদের সাথে শেয়ার করুন। আরও এরকম স্বপ্নগুলোর সঠিক ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।